Good morning সবাইকে। এখন ডলুকে রেডি করছি। আজকে হলো সোমবার, ডলুর এখন স্কুল যাবে। তো
এই স্কুল হলে তারপর আবার ছুটি,
টিফিন রেডি হয়ে গেছে, ওকে এখন চুল বেঁধে দিচ্ছি। এই 6:30টার সময় বেরিয়ে যাবে। এখন বাজে হচ্ছে 6:10।
স্কুল ছুটি,
চলো ওকে এখন রেডি করে আগে স্কুল পাঠাই। তো ডলু রেডি হয়ে গেছে, এখন 6:40 বাজে। সৌরভ এখন নিয়ে যাবে ওকে স্কুলে, তা আবার বাড়ি আসবে 10:30টার সময়। তো চলো,
Let's go.
Let's go.
Tata Dolu, good girl হয়ে থাকবে, দুষ্টুমি করবে না।
ঠিক আছে।
Tata.
Bye bye.
Good morning সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো সোমবার, উঠেছি তো অনেকক্ষণ। তো ডলু আজকে স্কুলে গেল, আজকে স্কুল আছে, আবার সেই ফ্রাইডেতে স্কুল আছে। এখন ওদের সব পরীক্ষা চলছে, তো ওই জন্য এখন বাজে হচ্ছে 6:40। ডলুকে রেডি করে স্কুল পাঠিয়ে দিলাম। সৌরভ বাড়ি আসবে, এসে এই যে ওকে ছাড়তে যাবে সেই দমদম ছাতা কলের ওখানে। তারপর আজকে চা খাওয়ার ব্যাপার। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর এত মাথাটা ধরে গেছে না, বীভৎস মাথাটা ধরে গেছে, ওই জন্য একটু শুয়েছিলাম, দিয়ে চোখটা একটু লেগে গেছে, দিয়ে ভাবলাম না ডলুকে উঠে স্কুল পাঠিয়ে দিই। যদিও এখন ক্লাসে সেরকম কিছুই হচ্ছে না একদম এন্ড মোমেন্টে, কারণ নেক্সট মান্থে ওদের ওই নেক্সট ক্লাসে ওঠার জন্য সব ভর্তি রিঅ্যাডমিশনের সব প্রসিডিওর আছে। তো চলো আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। আশা করছি আমার ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো এখন কিছুই করবো না, এখন চুপচাপ বসে থাকবো। বসে থাকবো মানে ওকে রেডি করবো, সৌরভ আসবে, এসেই ওকে নিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে সারাটা দিন দেখতে থাকো তোমরা। আজকে সকালবেলায় চা করতে গিয়ে দেখি চা পাতা ফুরিয়ে গেছে। তো আমার তো কফি অল টাইম রাখাই থাকে, যদিও এখন মোটামুটি একটু গরম পড়ে গেছে, গরমের সময় কফিটা খুব একটা ভালো লাগে না, কিন্তু কি করব, এত সকালে দোকানও খোলেনি, নিচে গেছিলাম, এখন দোকান খোলেনি, আর সৌরভও আসেনি, ওর আসতে একটু হয়তো লেট হবে, সেই জন্য কফি করলাম। ডোনা, আমার জোনা কই, আমার জনা কই, হ্যাঁ আমার সোনা কই, আমার সোনামা কই, সোনামা কই, সোনামা কই, বাবালি বাবালি বাবালি, ও বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো, হ্যাঁ বাবা বাবা। বব সেট, কিচ্ছু হয়নি, বসো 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 বসো, হ্যাঁ বসো বসো বসো। কে খাবে এটা? হয়ে যাবো, মা দেবে যা। ও পুরোটাই দিয়ে দাও, হাফ হাফ করে খা। এইটা ডোনা, সকাল থেকে ওকে আদর না করলে হবে না, আদর না করলে মেয়ের মাথা গরম হয়ে যায়।
তো এখন আমি আর সৌরভ বেরিয়ে গেছি, চা খাওয়ার পরে যাচ্ছি হচ্ছে বাজারে। তো দেখাই যাক আজকে কী কী বাজার করব, কী কী মাছ নেবো। আর এখানে দেখো কত রকম ভ্যারাইটিস আছে মাছের, কোন মাছটা তোমাদের সব থেকে পছন্দের আমায় কমেন্ট করে জানিও। তো চলো এখন বাজার কিনে নিয়ে বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি।
এই দেখো বাজারে এসেছিলাম, আর এই দেখো একদম টাটকা টাটকা কুমড়ো ফুল নিয়ে এসেছি। এটা লাঞ্চে আজকে হবে। ফুলগুলো এত গরম তো এখানে, ফুলগুলো একটু নেতিয়ে গেছে। ভালো ফুলগুলো এমনি দেখতে ভালো। না এটা দিয়ে আমি তোমাকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলছি।
Oh, thank you, thank you.
এই যে চলে এসেছি বাজার থেকে, এসে সৌরভ তো চলে গেল ডলুকে আনতে, এসে ভিকিকে খাওয়ালাম। আর আজকে কি মাছ এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আজকে এনেছি হচ্ছে মৌরলা মাছ। এটা কি করবে জানি না, আমার বাবা খেতে ভীষণ ভালোবাসতো মৌরলা মাছের চচ্চড়ি, মানে পেঁয়াজ দিয়ে আর কি সব দিয়ে হয়। তো দেখাই যাক এটা হবে। আর রুই মাছ এনেছি, এটা বোধহয় কালিয়া হবে, বা পটলও আছে ঘরে, আলু পটল মাছ দিয়ে ঝোল। আমার তো ভীষণ ভালো লাগে বেশ আলু পটল মাছ দিয়ে ঝোলটা খেতে। আর একটা জিনিস এনেছি দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দেখো একদম টাটকা ছিল কুমড়ো ফুলটা, 25 টাকা দাম নিল এটা। খুব সুন্দর ছিল বেশ ফুলগুলো। এত গরম না, ফুলগুলো সব একদম মুছিয়ে গেছে। তো যাই হোক, ডলুও আসছে, সৌরভের স্কুটির আওয়াজ পেলাম। তো দেখাই যাক আজকে কি রান্না হয়। তো এখনও অবধি জানি না কি রান্না হবে, এনে তো সব কিছুই দিয়েছি, let's see কি রান্না হয়, তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। ডলু আসলে পরে, ওকে তো <clears throat> সকালবেলা হালকা একটু টিফিন দিয়ে পাঠিয়েছিলাম। তো আসুক কি খায় দেখি। ব্রেড এনেছি, তো ব্রেড যদি খায় ভালো, দিয়ে তারপরে ব্রেকফাস্ট করে আজকে ববকে স্নান করাতে হবে। তো চলো এখন ব্রেকফাস্ট করে
আজকে ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড আর অমলেট। তা অনেক দিন পর আজকে ব্রেড অমলেট খাচ্ছি। আমি তো এখন যেহেতু মর্নিং ওয়াকে যাওয়া এখন প্রায় 2-3 মাস হলো বন্ধ করে দিয়েছি, তো সেই জন্য এখন ওটস টোটস কিছুই খাচ্ছি না। তো খুব শিগগিরই আবার আমার ওয়েট লস জার্নিটা স্টার্ট করব, তোমরা সঙ্গে থেকেও অবশ্যই দেখতে থেকো। তো এখন ব্রেড অমলেট করছি, ডলুকেও খেতে দেবো।
এসে এখন ব্রেকফাস্ট করছে। তুমি কি খাচ্ছ সোনা?
দেড়
আমি ব্রেডকে স্যান্ডউইচ করে দিয়েছি, ওইটা খাচ্ছে আর এখানে খেলা করছে।
হাত।
খেলতে খেলতে খেলা, আগে খেয়ে নাও তারপরে খেলা করবে।
বলছে খেলতে খেলতে খেলা।
খেতে খেতে খেলা। আজকে হচ্ছে ববের স্নান। ওকে স্নান করাতে গেলে না প্রচুর এনার্জি দরকার। আর এই দেখো একটা নতুন শ্যাম্পু কিনেছি, এই শ্যাম্পুটা ইউজ জাস্ট দারুণ গন্ধ। এটা 200 ml, 350 টাকা দাম। অসাধারণ গন্ধটা।
এ খ্যাপা
ডলু জানলা লাগা, পুরো সব ভিজিয়ে দেবে।
খ্যাপা, দাঁড়া ডোনা, বব স্নান করছে, ভাই স্নান করছে, দাঁড়া।
তো এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, আর লাঞ্চ করে উঠেই একটা বিশাল একটা সর্বনাশ হয়ে গেল। সেটা হচ্ছে এই যে শখের দাম লাখ টাকা বলে না, আমার এটা আমার 3 নম্বর রিং লাইট গন, পুরো বাস্ট হয়ে গেল। প্রত্যেক বছর একটা করে কিনছি। এটা কত গেল, 4 মাস না 5 মাস মতো গেল, বেশি বেশি গেল না।
এর আগে বেশি দিন ছিল না।
আগেরটা তাও আমি 2 ইয়ার্স চালিয়েছি, তার আগেরটাও 1 বছর চালিয়েছি। আমি এবার কি করে ভিডিও করব,
তার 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 পেটে তার।
পুরো তার পুরো একদম যাচ্ছে তাই ভাবে বাস্ট হয়ে গেল। ভগবান, এতদিন আমি একরকম বিপদের জ্বালায় ভুগছিলাম, আজকে আর একটা নতুন করে এসে জুটলো। জাস্ট লাঞ্চ করে উঠলাম আমি আর সৌরভ, ব্যাস এই রিং লাইটটা সাডেন বাস্ট করে গেল। দেখো কি অবস্থা, পুরো এই জায়গাটা দেখা, ওটা দেখো, ওটা দেখো, মানে এতদিন বিপদটা অন্যরকম যাচ্ছিল, এবার লাইটের ওপর দিয়ে গেল। দেখো ভাবো, এটা আমার 3 নম্বর রিং লাইট, আর এত দাম নেয় এগুলো। এটা তো প্রথমকার রিং লাইটের, প্রথমেরটা আমি 1 বছর চালিয়েছি, তারপরেরটা আমি অলমোস্ট 2 বছর চালিয়েছি, আর এটা মাত্র 5 থেকে 6 মাস বয়স হবে। ভাবো কার না গায়ে লাগে এত দামি দামি রিং লাইটগুলো, মানে এইভাবে যদি সব নষ্ট হয়ে যায়। আর এত ভালো ছিল না এই রিং লাইটটা।
হঠাৎ দেখছি এখান থেকে ধোয়া, ব্যাস পুরো একদম বাস্ট করে গেল। এটা আর কোনো রকম কোনো রিপেয়ারমেন্টও হবে না। আগের দুটো রিং লাইটও আমার ঘরে ওইভাবেই পড়ে আছে, ওটা নিউ মার্কেট নিয়েও যাওয়া হলো না যেখান থেকে কিনেছিলাম। এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, এটাও গেল। হবে গো কিছু, মানে বিপদ দেখেছো, প্রত্যেক পদে পদে প্রত্যেক পদক্ষেপে বিপদ আসছে। মানে এখনো শঙ্কা কাটেনি, আর কাটবেও না, জীবনেও কাটবে না। আর ভাল লাগে না, দূর মনটাই পুরো খারাপ।
বাজে এখন 5:30, ডলুকে আগে পড়তে পাঠিয়ে দেবো, দিয়ে তারপরে আমি আর সৌরভ দেখাই যাক। বেশ কিছু দোকানে ফোন করলাম নাগের বাজারে ওদিকেই, তো দেখাই যাক ওরা আদৌ এই জিনিসটাকে ঠিক করতে পারে কিনা। যদি এটা ঠিকঠাক হয়ে যায় তাহলে বাকি দুটো খুব শিগগিরই ঠিক করিয়ে নেবো। আগে দেখা যাক এইটার কি উদ্ধার করতে পারি। তো চলো।
চলো সারাই করা যাক।
এতে কিচ্ছু পাবেন না।
ওইটা দরকার নেই।
আর ওতে কিছু নেইও, কারণ পুরোনো যে যে জিনিস আছে সেই সব জিনিসগুলো হবেও না।
এই যে আমি এখন এসেছিলাম রিং লাইটটা নিয়ে এসেছি নাগের বাজারে, ঠিক মিউনিসিপ্যালিটি হসপিটাল এখানটা, হ্যাঁ দমদম দমদম পৌরসভা, যাই হোক।
ওই তো দক্ষিণ দমদম।
এখানে একটা গলি আছে, ওখানে আদ্যা ইলেকট্রিক্স বলে একটা ইলেকট্রিক দোকান আছে। আমাকে সঙ্গে সঙ্গে ঠিক করে দিল, মাত্র 200 রুপিস নিল। মানে আমি যা ভয় পেয়ে গেছিলাম, এখন আমি বাড়ি যাবো গিয়ে আর একটা রিং লাইট আমি এক্ষুনি চট করে নিয়ে আসবো। বাবা আমি যা ভয় পেয়ে গেছিলাম না যে কি হবে এটা, মানে এটা ছাড়া আমি পুরো অন্ধ একবারে। তো চলো এখন বাড়ি যাই।
তো এই দেখো ফাইনালি আমার রিং লাইটটা একদম ঠিকঠাক রেডি হয়ে গেছে। তো আমি আজকে ভীষণ ভীষণ হ্যাপি, কারণ আমি যা টেনশনে পড়ে গেছিলাম না যে বাপরে আমার ব্যাক টু ব্যাক তিনটে গেল, একটা গেল, মানে একটার অবস্থা তো ভীষণ খারাপ বললো কাকুটা, যে ওটার প্যানেল ফ্যানেল চেঞ্জ করে যা খরচা পড়বে নতুন চলে আসবে। আর সেকেন্ডেরটা বললো যে ওটা রেখে দিয়ে যেতে হবে। তো ফাইনালি এটা আমার রেডি হয়ে গেছে। বাবা আজকে আমি ভীষণ খুশি।
তো এখন বাজে হচ্ছে 9:30, আর আজকে ডিনারটা বাইরে থেকেই নিয়ে এসেছি আমার আর সৌরভের জন্য, কারণ মা তো এসব খায় না। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে চাউমিন। আর এটা একটা প্যাকেট দেখছো, তার কারণ হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের নিচে যে দোকানটা আছে ওখানে একটা চাউমিনে এতটা কোয়ান্টিটি দেয়, মানে দুজন খেয়েও মানে থেকে যাবে, ঠিক আছে। তো চলো আগে চাউমিনটা দেখো। দেখো নুডলসটা প্রচুর কোয়ান্টিটি দেয়, প্রচুর। এটা কি এগ চিকেন চাউমিন এনেছো?
হুম, এক চিকেন, এক চিকেন।
তো এই দেখো দুজনের জন্য চাউমিন সার্ভ করে নিয়েছি, আর এটা হচ্ছে এগ চিকেন চাউমিন। চাউমিনটা জাস্ট দারুণ বানায়, দারুণ। তো চলো এটা এখন খেয়ে নিই। আজকের মতো গুড নাইট, দেখা হবে তোমাদের সাথে আবারও কালকে। টাটা।